গাইবান্ধা পৌর পার্ক হলো গাইবান্ধা শহরের একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র। এটি মূলত শহরের কেন্দ্রস্থলে অবস্থিত, যা স্থানীয়দের অবসর সময় কাটানো, শিশুরা খেলাধুলা করা, পরিবারসহ ঘুরে বেড়ানোর জন্য একটি মনোরম স্থান। গাইবান্ধা শহরের কেন্দ্রীয় এলাকায় সাধারণত গাইবান্ধা পৌরসভার নিয়ন্ত্রণাধীন। গাইবান্ধা পৌর পার্ক 1927 সালে জমিদার গোবিন্দলাল রায়ের দান করা 1 একর 7 শতক জমিতে প্রতিষ্ঠিত হয়েছিল। পার্কে প্রবেশের পরেই দেখা যায় সবুজে ঘেরা বাগান ও ফুলের সাজানো পরিবেশ। বসার জন্য পর্যাপ্ত বেঞ্চ ও ছায়াময় গাছপালা। হাঁটার জন্য রয়েছে পাকা পথ। শিশুদের জন্য দোলনা, স্লাইড ও খেলার জায়গা রয়েছে। বিকেল বা সন্ধ্যার সময় পরিবেশ খুবই মনোরম ও প্রাণবন্ত হয়ে ওঠে। শহরের মানুষকে ব্যস্ত জীবন থেকে কিছুটা বিশ্রাম ও বিনোদন দেওয়ার জন্য পার্কটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। পিকনিক ও ছোট সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ব্যবহৃত হয়। বেশিরভাগ সময় প্রবেশ বিনামূল্যে, তবে বিশেষ আয়োজন থাকলে সামান্য প্রবেশ মূল্য নির্ধারণ করা হতে পারে। পরিবার, শিশু, তরুণ তরুণী এবং বয়স্কদের সময় কাটানোর জন্য উপযোগী।